বন্ধুরা, আপনাদের মনে আছে কিনা জানি না, তবে কয়েক সপ্তাহ আগে আপনাদের সাথে কিন্তু একটা ডেট নিয়ে আমরা আলোচনা করেছিলাম যে সম্ভবত সাতাশ তারিখ বটম হতে চলেছে বা আঠাশ তারিখ বটম হতে চলেছে। সেটা টাইম ক্যালকুলেশন সেই অনুযায়ী প্রেডিক্ট করার চেষ্টা করেছিলাম। এখনও ওই অবধি আপনাদের সঙ্গে যেটা সিলেক্ট করা আছে যে বাইশ হাজার আটশো এই জায়গাটা থেকে একটা বাউন্স ব্যাক আসতে পারে। তারপর আবার নতুন বড় যে ফ্রেম গতকালকের ভিডিওতে আপনাদের দেখিয়েছি যে ছোট ফ্রেম অনুযায়ী ডেলি টাইম ফ্রেম অনুযায়ী বাইশ হাজার আটশো টার্গেট আসছে, সেখান থেকে একটা বাউন্স ব্যাক আসার সম্ভাবনা আছে। আর তারপরে যদি বড় ফ্রেমটাকে কমপ্লিট হয়ে যায় করতে হয় তাহলে বাইশ হাজার আটশোকে ব্রেক করতে হবে। তাহলে বাইশ হাজার আটশোকে যদি ব্রেক করে দেয় তাহলে কিন্তু তলার দিকে কন্টিনিউ এখন পড়তে থাকবে। আর যদি না করে কিন্তু এটাই অ্যাকচুয়ালি কিন্তু বাইশ হাজার আটশোর কাছাকাছি আসা মানে ইনিশিয়ালি এক দেড় মাসের জন্য একটা বটম আপনারা কিন্তু পেয়ে যাবেন, এখান থেকে কিন্তু একটা বাউন্স ব্যাক আসবে। তারপর পরে যখন রিভার্সাল প্যাটার্ন তৈরি হবে বা কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হবে সেই অনুযায়ী কিরম কিরম ট্রেড বেরোতে পারে সেই নিয়ে আমরা আলোচনা করব। এবং কয়েক সপ্তাহ আগে মোটামুটি যখন বাজারে উঠছিল কি বলছিলাম যে এখানে সাস্টেন কিন্তু করতে পারবে না, তলার দিকে আসবেই, সেটাই কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু দেখেছেন, তলার দিকে এসছে, কন্টিনিউ কিন্তু করেছে। এখনো বলছি যে বাইশ হাজার আটশো এই ফিগারটা কিন্তু আসা উচিত, এখান থেকেই একটা বাউন্স ব্যাক ইনিশিয়ালি আসা উচিত। তো তার জন্য কিন্তু সোমবার বলুন, মঙ্গলবার বলুন, বুধবার বলুন, বৃহস্পতিবার বলুন, এক দুদিন এপাশ ওপাশ হতেই পারে, কিন্তু মোটামুটি বাইশ হাজার আটশো একটা লেভেল দেখবেন, সেটা কালকের দিনেও ঘটতে পারে। সুতরাং ভয় পাওয়ার কিছু নেই। তো ওই জায়গাটা এলে মানে বুঝে যাবেন একটা বটম তৈরি করছে, তারপর একবার রিটেস্ট করবে, তারপর ওপরের দিকের জন্য একটা কিন্তু বাউন্স ব্যাক আপনারা পাবেন, আশা করছি এটাই। আর যদি ওটাকে ব্রেক করে চলতে শুরু করে তাহলে কন্টিনিউ একুশ হাজার ছশো পঞ্চাশ সাতশো যে জোনটা তৈরি হয়ে যাচ্ছিল আপনাদের সাথে গতকালকে ভিডিওতে শেয়ার করেছি, সেটা অ্যাক্টিভেট হবে। সেটা চান্সেস কম, কিন্তু বাইশ হাজার আটশো থেকে একটা বাউন্স ব্যাক হয়ে যাওয়ার চান্সেস কিন্তু বেশি। যাই হোক, অনেকেই তো হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ লিখেছিলেন বা ফোন করেছিলেন, তাদের উদ্দেশ্যে গতকালকেও আপনাদের সাথে কিন্তু শেয়ার করে দিয়েছিলাম টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, যেখানে গিয়ে কোর্সের জন্য জয়েন করতে পারবেন। যারা সত্যি শিখতে ইচ্ছুক ডেসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক দিয়ে দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে জয়েন করে যাবেন। জয়েন করে যাওয়ার পর আমি কোনো একটা সময় ওখানে ডিটেলস দিয়ে দেবো, আপনাদের সাথে ডিটেলসে কথা হবে লাইভের মাধ্যমে। তারপর যারা যারা শিখতে সত্যি ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন, আর যারা সত্যি শিখতে ইচ্ছুক নন তারা কিন্তু ইন্টারেস্ট দেখাবেন না, জানি অলরেডি। কিন্তু যারা সত্যি শিখতে ইচ্ছুক তারা ওই ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে গিয়ে ক্লিক করতে পারেন এবং জয়েন হয়ে যেতে পারেন টেলিগ্রাম চ্যানেলের মধ্যে। ওটা হচ্ছে টেকনিক্যাল কোর্সের চ্যানেলের জন্য লিঙ্কটা দিয়ে দেওয়া আছে। আজকে আওয়ারলি টাইম ফ্রেম দিয়ে নিফটির আলোচনা করব, তার সঙ্গে পাঁচ মিনিটের টাইম ফ্রেম দিয়ে দেখার চেষ্টা করব যে সোমবারের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ প্ল্যান করা যেতে পারে।
সবসময় আপনার সাথে কি খেয়াল করে রাখতে বলছি যে যখনই বড় ফ্রেম দেখবেন তখনই কিন্তু উপর থেকে যে জায়গাটা দেখতে পাচ্ছি আপাতত ডাউন ট্রেন্ডে চলছে, সুতরাং এই মুহূর্তে ডাউন ট্রেন্ডের আপনার কিন্তু ট্রেডটা হচ্ছে ফেভারিট। এবার বুঝতে হবে যে কোথায় গিয়ে আটকাচ্ছে, কেনই বা আটকাবে, তার জন্য হারমোনিক পিআরজেড কি, এই জায়গাগুলো যতক্ষণ না বুঝবেন সেটার জন্য কেউ কিন্তু হেল্প করার কেউ নেই, নিজেকেই জানতে হবে, নিজেকেই বুঝতে হবে। এরকম শুধু তো একটা চার্ট নয়, এখানে স্টকের চার্ট বলুন বা ওয়ার্ল্ডের যে কোনো মার্কেট বলুন, সেখানে আপনাকে বুঝতে হবে যে অ্যাকচুয়ালি কতটা পর্যন্ত বটম হতে পারে, কোথায় গিয়ে টপ হতে পারে, বাট সেখান থেকে এক্সট্রা বেরোতেই পারে, তার জন্য এক্সটেনশন কিভাবে ইউজ করবেন সেগুলোই হচ্ছে টেকনিক্যালের পার্ট। যতক্ষণ না শিখছেন ততক্ষণ হয়তো বুঝবেন না, কিন্তু মোটামুটিভাবে বুঝুন যে বাইশ হাজার আটশো কেমন লেভেলটা বলছি সেই অনুযায়ী সোমবার দিন কি হতে পারে। আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী কি দেখতে পাচ্ছি, এখানে একটা হাই করেছে, তারপর একবার তলায় বটম বানানোর চেষ্টা করেছে, মানে তলার দিকে আসার চেষ্টা করেছে, এখানে লোটা ব্রেক করেনি, আবার এই হাইটাকে ব্রেক করে উপরে দিয়ে গেছে, কিন্তু যেখান থেকে অ্যাকচুয়ালি পড়ছিল আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী সেটাকে কিন্তু ব্রেক না করেই তলার সুইং লো ব্রেক করেছে এবং তলার দিকেই আসার চেষ্টা আপাতত করছে। এখানে কি আটকে যাবে কি? যেতেই পারে, যদি না যায় তাহলে কিন্তু বাইশ হাজার আটশো পর্যন্ত আসবে। এবার আমরা কিসের জন্য ভিত্তি করে বলছি, কারণ এখানে একটা প্যাটার্ন তৈরি হচ্ছে যার প্রজেকশন লেভেল অনুযায়ী এইখানেই কিন্তু অ্যাকচুয়ালি আসছে বাইশ হাজার আটশোর কাছাকাছি, ঠিক আছে। সেটা বাইশ হাজার আটশো কুড়ি হতে পারে, সেটা বাইশ হাজার সাতশো আশি হতে পারে, সেটা ডিফারেন্ট ব্যাপার, কিন্তু মোটামুটি এই সব জায়গার কাছাকাছি কিন্তু একটা জোন বানাবে, এখানে গিয়ে একটা বটম তৈরি করবে, তারপর এখান থেকে বাউন্স ব্যাক করবে, সেটা কতটা পর্যন্ত করবে আগে হোক তারপর নিয়ে আলোচনা করব। এখন এই মুহূর্তে আলোচনা করলে কোনো লাভ নেই, এমনি তো ভিডিওতে যারা দেখেন মোটামুটি চার মিনিট পাঁচ মিনিটের বেশি কেউ দেখেন না, সুতরাং পুরো ভিডিওটা যতক্ষণ না দেখবেন ততক্ষণ পর্যন্ত অনেক কিছু জিনিসই মিসিং হয়ে যায়। যাই হোক সেটা আলাদা ব্যাপার। মোটামুটি এবার আমরা পাঁচ মিনিটের টাইম ফ্রেমে চলে আসছি এবং ইন্টারডেটা দেখার চেষ্টা করব যেখান থেকে কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। ক্লিয়ার ভালো করে বুঝুন, এখান থেকে বাউন্স ব্যাক যদি হয় বা গ্যাপ আপে যদি খোলে তাহলে কোন জায়গাগুলো কি আটকাতে পারে। একটা জোন যদি ক্রিয়েট করেন তাহলে গ্যাপ আপ যদি খোলে তাহলে হচ্ছে এই ওপরের এই জায়গাটা থেকে এই সুইং হাইটার কাছাকাছি পর্যন্ত এর মধ্যে একটা খুলতেই পারে। এটাকে যদি ব্রেক করে সাস্টেন করতে শুরু করে দেয় তাহলেই কিন্তু একমাত্র উপরের দিকে মুভ পাবেন, আর যদি সেটা না করে তাহলে এখান থেকে কিন্তু আবার পড়তে শুরু করে। সুতরাং গ্যাপ আপ হওয়া মানেই যে আপনি এখান থেকে ওপরের দিকের জন্যই মুভ পাবেন সেটা কিন্তু নয়। সুতরাং গ্যাপ আপ যদি খুলতেই পারে তেইশ হাজার একশো ষাটের কাছাকাছি, একশো ষাট পঁয়ষট্টি এইসব জায়গায়, আবার গ্যাপ আপ আরেকটু উপরে যদি খোলে তাহলে হচ্ছে তেইশ হাজার দুশো দুশো পনেরো কুড়ি এইসব জোনের কাছাকাছি পর্যন্ত খুলতে পারে। খোলার পর যদি দেখেন যে সাস্টেন করছে না তাহলে এখানে রিভার্সাল সাইন দেওয়া কিন্তু জরুরি। রিভার্সাল সাইন দেখলে তাহলে কিন্তু এর তলা থেকে আপনারা শর্ট করতে পারেন, তলার দিকে টার্গেট এই সুইং লোটা পর্যন্ত ফার্স্ট, যেটা হচ্ছে বাই তেইশ হাজার পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি।
এরপর কি খেয়াল রাখতে হবে? এরপর খেয়াল রাখতে হবে যে কোনো কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা বাজারের মধ্যে। যদি হয় তাহলে এই লেভেলটাকে ব্রেক করলে তলার দিকের জন্য আবার পাবেন। এবং এই যে সুইং লোটা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে লাস্ট সুইং লো বা হোপ বলে যেটাকে বলা হচ্ছে, সেটা হচ্ছে বাইশ হাজার নশো আটাত্তর, এই পর্যন্ত মোমেন্টাম পাবেনই পাবেন। এরপর এটাকে ব্রেক যখনই হবে তখন দেখবেন যে একটা স্পিডে বাজার পড়তে শুরু করেছে। সেক্ষেত্রে খেয়াল রাখবেন যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত হোল্ড রাখবেন। মোটামুটি ধরতেই পারেন যে বাইশ হাজার আটশো আশি আটশো পঞ্চাশের কাছাকাছি পর্যন্ত স্পিডে বাজার পড়তেই পারে তলার দিকে। তারপর কি দেখবেন যে আস্তে আস্তে করে নয়েজ ক্রিয়েট করতে করতে বাদ বাকি যেটা আপনাদের সাথে শেয়ার করলাম বাইশ হাজার আটশো এই জোনটার কাছাকাছি পর্যন্ত এলো, হতেই পারে সেটা সোমবার দিনও পসিবল। আর যদি দেখেন যে ছোটোখাটো গ্যাপ আপ হয়েছে, হওয়ার পর এখান থেকে আবার তলার দিকের জন্য পড়ছে, তাহলে এই সুইং লোটা ব্রেক হলেই সেল করতে পারেন। এবং এখানে যদি মোমেন্টাম থাকে তাহলে হোল্ড করুন এবং স্টপ লসটাকে ট্রেল করুন। এবার যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে, খুলে ওপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, তাহলে কিন্তু ট্রেড তৈরি হবে না যতক্ষণ না এই সুইং হাইটা ব্রেক করছে। স্ক্যাল্পিং হতে পারে, যারা স্ক্যাল্পিং করতে পারেন তারা করবেন ছোটোখাটো কোয়ান্টিটি নিয়ে, সেখানে কিছু বিশাল প্রফিট যে তৈরি হবে সেটা কিন্তু নয়। মোটামুটি এটা বুঝতে পারেন যে এইখান থেকে উপরের দিকের জন্য যখন যাবে তখন বাজারের মধ্যে নয়েজ থাকবে, সেখানে প্রিমিয়াম অতটা বেশি বাড়তে চাইবে না। সুতরাং এই লেভেলটাকে ক্লিয়ার ব্রেক করে যদি তলার দিকে একটা ডিপ নেয়, ডিপ নেওয়ার পর যদি আবার এর উপরে সাস্টেন করে তখন কিন্তু স্ট্রেংথ পাবে এবং উপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন। ক্লিয়ার? তো এবার যদি দেখেন যে ফ্ল্যাট খুলেই তলার দিকে পড়েছে বা গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে বা ফ্ল্যাট খুলেই প্রথম পাঁচ দশ মিনিটের মধ্যে তলার দিকে এই বটমের কাছাকাছি চলে এসেছে, সেটাও সম্ভব। সুতরাং যদি স্কোপ পান তাহলে এখান থেকে শর্ট করতে পারেন স্ক্যাল্পিং আকারে এত দূর পর্যন্ত, আর যদি না পান তাহলে চুপচাপ বসে দেখবেন এইখান থেকে একটা বাউন্স ব্যাক হবে। বাউন্স ব্যাক হওয়ার পর এই লেভেলটাকে যখন ব্রেক করবে তখন কিন্তু একটা সুন্দর ট্রেড জেনারেট হবে এবং সেটা বাইশ হাজার আটশো পর্যন্ত আপনারা কিন্তু ক্যারি তলার দিকে করতে পারেন, ঠিক এই এত দূর পর্যন্ত। পনেরো কুড়ি পয়েন্ট ওপরে পনেরো কুড়ি পয়েন্ট তলায় বাফার নিয়ে চলবেন। এবার যদি এই লেভেলটার ওপরেই গ্যাপ আপ হয় বা ফ্ল্যাট খুললো বা ছোটোখাটো গ্যাপ ডাউন করলো, এই সুইং লোটাকে আর ব্রেক করতে চাইছে না, তাহলে ওপরের দিকে কিছুটা আবার বাউন্স ব্যাক হবে, তারপর একবার রিটেস্ট করার চেষ্টা করবে, যদি আর না ব্রেক করে তখন এখান থেকে স্ক্যাল্পিং ট্রেড এত দূর পর্যন্ত পাবেন। আর যদি দেখেন যে গ্যাপ আপ হলো, হওয়ার পর তলার দিকে ছোট্টখাট্ট ডিপ নিল, নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করেছে, তাহলে উপরের দিকের জন্য টার্গেট এই এতটা পর্যন্ত ফার্স্ট, যেটা হচ্ছে তেইশ হাজার তিনশো পঞ্চাশ, এই লেভেলটাকেও ব্রেক করলে উপরের দিকে তেইশ হাজার চারশো চারশো কুড়ি পর্যন্ত এটাই টার্গেট। এর উপরে আর রাখছি না, কারণ এর উপরে যদি বাজারকে চলতে হয় তবে কিন্তু আপনাকে ইন্টারনেটে ফ্রেশ price action দেখতে হবে, সেই অনুযায়ী যে প্যাটার্ন তৈরি হবে, প্যাটার্ন যদি কন্টিনিউশন থাকে তবেই উপরের দিকে যাবে, যদি রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হয় তাহলে এখান থেকে আবার তলার দিকের জন্য মুভ করবে। ক্লিয়ার? এবার যদি দেখেন যে বাজারের ফ্রেম যেরকম বোঝাচ্ছে সেই অনুযায়ী কিন্তু তলার দিকে আসা উচিত, তার মানে ম্যাক্সিমাম চান্সেস কিন্তু ওপরের দিকে ট্রেড হওয়ার জন্য নয়। সুতরাং ওপরের দিকে ট্রেড হলে সেখানে স্ক্যাল্পিং আকারে করতে পারেন, বড় কোয়ান্টিটি বলুন বা অনেকটা সময় ধরে যদি হোল্ড করতে যান ট্র্যাপ হয়ে যাওয়ার চান্সেস থাকবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা, যারা সত্যি শিখতে ইচ্ছুক টেকনিক্যাল কোর্স কি, অ্যাডভান্স কিভাবে করবেন এবং টেকনিক্যাল নিয়ে কিভাবে কাজ করবেন, টেকনিক্যাল শিখলে লাভ কি, যারা একটু একটু অন্তত বুঝতে শিখেছেন তারা কোর্সে জয়েন করতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সে চ্যানেলের টেলিগ্রাম চ্যানেলের আপনাদের লিঙ্ক দিয়ে দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা জয়েন হতে পারেন। ওখানে বাকি ডিটেলস আপনাদের সাথে শেয়ার করে দেওয়া হবে। জয়েন হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা নেক্সট ব্যাচ নিয়ে আলোচনা করব বা টাইম কীরকম হয়। এই মুহূর্তে যেমন একটা ব্যাচ চলছে, সেটা হচ্ছে রাত্রিবেলা ওই সাড়ে আটটা পৌনে নটা থেকে আপাতত চলছে, কারণ টাইমের একটা ব্যাপার থাকে সেই জন্য। তো ওই পৌনে নটা নটা হয়ে যাচ্ছে ওই জায়গাটা। তো এই এই ব্যাচটা যদি আগে হয় তাহলে এখন করা সম্ভব, আর যদি টাইম না হয় তাহলে আর কয়েকদিন পর থেকেই স্টার্ট করে দেওয়া যেতে পারে। যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।